বাপরে, সামনে পুকুর, তো মহা কষ্টের বিষয়। দেখা যাক। ওরে বাপরে, কত দূর যে, আমার পুরো বাইকের চাকাটা একদম তলিয়ে গেছে। Hey what's up guys and welcome back another new vlog video. আজকের দিনটা একটু আলাদা, আকাশ কালো করে এসেছে আর রাস্তা ভিজে একেবারে পিচ্ছিল। কিন্তু এই সময়টাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার। তাই ভাবলাম চলো মাটির রাস্তায় একটা রাইড দিই, দেখা যাক বৃষ্টি কতটা কঠিন করে তোলে পথটাকে। এই রাস্তায় আমি অনেকদিন গেছি, কিন্তু আজকে একদম নতুন নতুন লাগছে। দেখুন বৃষ্টির জল জমে জমে একদম পুরো কাদা হয়ে গেছে। যাই হোক, এটাই তো হচ্ছে অ্যাডভেঞ্চারের মেইন মজা। আর সবসময় যদি আমরা ভালো রাস্তা দিয়ে যাই, পাকা রাস্তা দিয়ে যাই, তাহলে আর অ্যাডভেঞ্চার কোথায় হলো? এ মা, এখন কোন দিকে যাই? হালকা হাত রাখতেই চাকা স্লিপ হয়ে যাচ্ছে, আস্তে চালাইতে হবে। বাপরে, সামনে পুকুর। ওরে ভাই, এখনই পড়ে যেতাম। এই মা, কি রাস্তার কন্ডিশন, আমি বাইকে কন্ট্রোল নেই আমার। রে ভাই, মানে আমি চালাচ্ছি একদিকে, বাইক নিয়ে যাচ্ছে আমাকে আরেকদিকে। দেখ আস্তে চালাইতে হবে আমাকে। তো এটাই হচ্ছে সবুজের মাঝখানে বাইক চালানোর অ্যাডভেঞ্চার, একটা অন্য রকমের ফিলিং, অভিজ্ঞতা, যেটা শহরে কোলাহলের মধ্যে পাওয়া যায় না। দেখুন পুরো রাস্তাটা একদম স্লিপার হয়ে গেছে। একটু আস্তে চালাইতে হবে বাইকটা আমাকে, নাহলে কখন আবার পড়ে যায় মহা মুশকিল। যাক, এদিকটা ভালো লাগলো। যাই হোক, সবুজের কোলাহল, অনেক সুন্দর আবহাওয়া, মৃদু হাওয়া, খুবই কিন্তু দারুণ একটা মজার বিষয়। মাঝে মধ্যে হালকা হালকা রোদ উঠছে, আর আকাশ দেখো পুরোটাই কালো মেঘ দিয়ে ছেয়ে গেছে একদম। মাঝে মধ্যে কিন্তু হালকা হালকা বৃষ্টিও আসছে। খুবই সাবধানে আমাকে রাইড করতে হবে আজকে, সেফ রাইড। এই যে দেখুন, খুবই রিস্ক আর ভয়ানক একটা বিষয়, একটু স্লিপ হলে কিন্তু আমি নিচে পড়ে যেতে পারি।
গাড়ি আমাকে ওইদিকেই টানতেছে। ও হো ওরে ভাই, কি ভয়ানক রাস্তা, বাপ রে বাপ, তো মহা মুশকিল ব্যাপার একটা। যাই হোক, বেরিয়ে পড়েছি বাইরের থেকে একটা অনেক দূর দূরে, যে একটু গ্রামে অ্যাডভেঞ্চার করব। তো সত্যি কিন্তু দারুণ মজা লাগলো আজকে। সব সময় টাউনে অথবা পাকা রাস্তায় আমি বাইক চালাতে অভ্যস্ত, আর আজকে একটু অন্য রকমের রাইড হচ্ছে, ফিলটা কিন্তু অসাধারণ। তো এরকম মেঠো পথে রাইড করার বিষয়টা কিন্তু একটু অন্য রকমের, তাতে আবার নতুন মনে হয় মাটি কাটছে। এ মা, এদিকে যাওয়াটা তো খুবই রিস্কি হয়ে গেল আমার। এদিকে যাওয়া যাবে কি মনে হয়? তো মহা কষ্টের বিষয়, দেখা যাক। ওরে বাপরে, কত দূর যে, আমার পুরো বাইকের চাকাটা একদম তলিয়ে গেছে। খুবই একটা ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে আসলাম আমি। হে মা, যাই হোক, এই রাস্তা দিয়ে বেশি দূর যাওয়া যাবে না আর, সম্ভবত অন্য রাস্তা নিতে হবে আমাকে, কারণ এটা অনেক ভয়ানক। আর এটা দিয়ে গেলে মনে হয় তো আর বাইক চালিয়ে আমি যেতে পারবো না। আর জায়গাটা দেখুন, অসাধারণ কিন্তু জায়গাটা, অনেক সুন্দর। এই যে এই যে জায়গাটা দেখুন, এদিকে যাওয়া আমার খুব রিস্ক হয়ে যাবে, আমি এদিকে যাই। তো যেটা বলছিলাম যে এটাই কিন্তু অ্যাকচুয়ালি মজা অ্যাডভেঞ্চার রাইড করে, বিশেষ করে বৃষ্টির দিনে। তো সবসময় যদি আমি ভালো রাস্তা দিয়ে যাই তাহলে মজাটা কোথায় পেলাম আর। আপনারা যদি এরকম অ্যাডভেঞ্চার করে থাকেন অথবা রাইড করে থাকেন এই মেঠো পথে, অর্থাৎ মাটির রাস্তায়। এখন কিন্তু সচরাচর খুব কম দেখা যায় মাটির রাস্তা। তারপরে যদি এরকম রাস্তা আপনি রাইড করে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট কী বিষয়ে ভিডিও করবো সেটা আপনি কমেন্টে জানালে আমার ভালো হয়, তাহলে সেই বিষয়ে আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.